খয়রাশোল চক্রের ৪০তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। আজকের শিশু আগামীর ভবিষ্যৎ, সেই কথাকে সামনে রেখে তথা শিশুদের শরীর গঠন, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, মন মানসিকতা স্থির রাখতে, একে অপরের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়তে, সর্বোপরি শিশুদের মাঠমুখী করতে বীরভূম জেলা শিক্ষা দপ্তরের উদ্যোগে ও খয়রাশোল চক্রের আয়োজনে এদিন বুধবার স্থানীয় থানার পাইগড়া খেলার মাঠে খয়রাশোল চক্রের প্রাথমিক, নিম্ন বুনিয়াদী, মাদ্রাসা, শিশু শিক্ষা কেন্দ্র মিলে মোট ৭০টি বিদ্যালয়ের পড়ুয়ারা অংশগ্রহণ করে। উল্লেখ্য, যে সমস্ত পড়ুয়া ইতিপূর্বে পঞ্চায়েত ভিত্তিক প্রতিযোগিতায় উচ্চ লম্ফন, দীর্ঘ লম্ফন, দৌড়, আলু দৌড়, যোগা, জিমন্যাস্টিক সহ অন্যান্য প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছে, সেইরূপ ১৫০ জন ছাত্রছাত্রীরা এদিনের প্রতিযোগিতায় স্থান পান। আজকের প্রতিযোগিতায় ইভেন্ট অনুযায়ী প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারীদের পুরস্কৃত করা হয়। চক্রের খেলায় যে সমস্ত ছাত্রছাত্রীরা প্রথম স্থান অধিকার করল, আগামীতে তারা সাব ডিভিশনের প্রতিযোগিতায় অংশগ্রহণ করার ছাড়পত্র পাবেন। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খয়রাশোল চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক আশিস মাহাতো, জেলা শিক্ষা সেলের সহ সম্পাদক প্রদীপ মণ্ডল, চক্র সম্পাদক বুধন সাহা, খয়রাশোল ব্লক শিক্ষা কর্মাধ্যক্ষ প্রান্তিকা চ্যাটার্জি, সমাজসেবী কাঞ্চন দে, সৌগত মুখার্জি, শিক্ষক শিক্ষিকারা, অভিভাবক অভিভাবিকারা, প্রতিযোগীরা সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। খয়রাশোল থেকে বিপিন পালের রিপোর্ট, S Bangla Digital.
২৫শে জানুয়ারি ২০২৫ আমাদের যে ৪০তম প্রাথমিক বিদ্যালয়, নিম্ন বুনিয়াদী বিদ্যালয় এবং মাদ্রাসা শিশু শিক্ষা কেন্দ্র সমূহের যে ক্রীড়া প্রতিযোগিতা, সেটা চক্রস্তরীয় খয়রাশোল চক্রের আমরা আয়োজন করেছি এই পায়গড়ার মাঠে। আর আপনি দেখছেন সমস্ত ইভেন্টগুলোই চলছে, আর বেশিক্ষণ হয়তো সময় লাগবে না, ধীরে ধীরে কমপ্লিট পর্যায়ে আসছি আমরা।
কতটা স্কুল রয়েছে বা কত ছাত্রছাত্রী প্রতিযোগী আছে?
হ্যাঁ, আমার সার্কেলে এখানে ৭০টা প্রাইমারি স্কুল রয়েছে, এছাড়াও আমার যে এসএসকে রয়েছে তাদের পার্টিসিপেন্টরাও রয়েছে। তো টোটাল আমরা ওভারঅল মিলিয়ে এই স্পোর্টসটা অর্গানাইজ করছি।
আজকের সমাজে শিশুকাল থেকেই অভিভাবক বা অভিভাবিকারা তাদের শিশুদের হাতে মোবাইল ধরিয়ে দিচ্ছেন, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
আচ্ছা, তো এই বিষয়টা একটা বলি, মানে এটা সমাজে বলতে কি বাড়িতেও দেখতে পাই যে হয়তো বাচ্চা কোনো একটা কথা শুনছে না বা খাওয়া দাওয়া করছে না, তখন সহজ পন্থা অবলম্বন করি আমরা, একটু হয়তো তাকে মোবাইলটা দিয়ে দিলাম হাতে, যে তারপর হয়তো সে খাওয়া দাওয়া করছে বা কথাটা শুনছে। কিন্তু হয়তো তাৎক্ষণিকভাবে আমরা ওটা একটা সুরাহা পাচ্ছি, কিন্তু এটা লং টার্মে কিন্তু একটা আমাদের জীবনে ক্ষতি করছে। আমি নিজেও প্র্যাকটিক্যালি দেখেছি যে ধরুন কোনো একটা পাড়ায় রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, চার পাঁচজন বসে মোবাইল নিয়ে হয়তো একটা, এখন বিভিন্ন ধরনের অ্যাডিকটিভ গেমগুলো চলে এসছে, সেগুলো খেলছে। হ্যাঁ, মানে মাঠে যে আসার একটা ব্যাপার সেটা কিন্তু ধীরে ধীরে নষ্ট হচ্ছে। এবারে শুরুটা হয়তো বাড়ি থেকে হচ্ছে, বাবা মা একটা তাৎক্ষণিক রিলিফের জন্য ওটা দিচ্ছে, পরবর্তীকালে সেটা একটা লং টার্মের ছাত্রছাত্রীদের জীবনে এফেক্ট পড়ছে। ফলে তারা আমাদের সময় যে এগুলো ছিল না, ফলে আমরা অনেকটা মাঠে বড় হয়েছি, কিন্তু এখনের বাচ্চারা তুলনামূলক কম সেই সুযোগ সুবিধাটা পাচ্ছে। তো সেইখানে দাঁড়িয়ে এই বিদ্যালয় ভিত্তিক আমাদের প্রতি বছর যে এই ক্রীড়া প্রতিযোগিতাটা অনুষ্ঠিত হয় স্কুল লেভেলে, এটা আমার মনে হয় খুবই গুরুত্বপূর্ণ। কারণ প্রত্যেক ছাত্রছাত্রীর কাছে এটা একবার মানে সারা বছর যাই করুক একটা স্মরণীয় হয়ে যায় যে আবার তাদের মাঠে ফিরতে হবে এবং তাদের মাঠে বিভিন্ন রকমের খেলাধুলায় যে কত আনন্দ, সেটা ওই মোবাইলের কৃত্রিম আনন্দ থেকে অনেক বেশি। সেটা কিন্তু এই মাঠে না এলে আমরা বুঝতে পারবো না। আশা করি প্রত্যেক ছাত্রছাত্রী যারা আছে তারা নিশ্চয়ই সেই আনন্দটা উপভোগ করছে, নিজেদের বন্ধুবান্ধব, মাস্টারমশাই, পরিবার পরিজন সকলেই আজ এসছে, তাদের সামনে কিছু একটা অ্যাচিভ করার আনন্দই আলাদা। ফার্স্ট হোক, সেকেন্ড হোক, থার্ড হোক, অংশ নেওয়া সব কিছুতেই তাদের একটা আনন্দ। সেই আনন্দটা নিশ্চয়ই তাদেরকে এই পরবর্তীকালে বা সামনের যে বছরটা আছে সেটা গ্রামে গিয়েও তারা হয়তো মোবাইলের অ্যাডিকটিভটা কমিয়ে একটু খেলাধুলার প্রতি অংশ নেবে। আর এমনিতেও হচ্ছে যে এখান থেকে আমাদের আগের বারে খুব একজন ভালো পারফর্ম করেছিল একজন মেয়ে, সে রাজ্য স্তরে গিয়েছিল, খুব একটা কোনো পজিশন পায়নি, কিন্তু রাজ্য স্তর একটা আমাদের এই খয়রাশোল ব্লক থেকে রাজ্য স্তর পর্যন্ত যাওয়াই একটা দারুণ জিনিস, সেটা আমাদের কাছে উপলব্ধি। হয়তো আমরা এবারও কাউকে দেখতে পাবো, সে হয়তো রাজ্য স্তরে স্ট্যান্ডও করবে, এই আশা রাখছি। আশা করি আমরা আমাদের সার্কেলের সুনাম, আমাদের এই জেলার সুনাম হবে। ধন্যবাদ।
আপনার নাম এবং ডেজিগনেশন?
হ্যাঁ, আমি আশিস কুমার মাহাতো, খয়রাশোল চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক আর এই ক্রীড়া
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর 8158042471 এবং 7602877619।